নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সামুদ্রিক মাছ দিয়ে দুটো পরপর রেসিপি বানিয়ে দেখাবো। আর দু রকমের সামুদ্রিক মাছ আছে, একটা আছে চুনো মাছ আর একটা আছে আমুদি মাছ। আমার মায়ের হাতে বানানো এই রেসিপি আমার মা খুব বানিয়ে দিত, আমরাও খুব খেতাম। আর এই রেসিপিটি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো রেসিপিটা প্রথমে আমি একটা কাঁচা তেঁতুল দিয়ে রেসিপি বানাবো। তার জন্য এখানে কয়েকটা কাঁচা তেঁতুল নিয়েছি। আর কাঁচা তেঁতুলের ওপরে যে একটা সুতোর মতো অংশ থাকে ওইগুলো টেনে বের করে দিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটা ম্যারিনেশন করব। আর এখানে আমি নিয়েছি আমুদি মাছ আড়াইশো গ্রামের মতো, আর নদীর যে চুনো মাছ হয় ওটা নিয়েছি আড়াইশো গ্রামের মতো। তো দুটো মাছে অল্প অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প অল্প করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মাছগুলোকে এক এক করে ম্যারিনেশন করব। দুটোকে আর আলাদা আলাদা করে দেখাচ্ছি না। আর একটা বড় থালায় দুটো মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর ওতেই আমি ম্যারিনেশনটা করে নিচ্ছি। প্রথমে আমুদি মাছটাকে আমি মেখে নিচ্ছি, তারপর ওই নদীর যে চুনো মাছগুলো হয় ওগুলোকে আমি মেখে নেব। মাছগুলো দেখেই নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন। প্রথমে যেটা আমি মেখে নিচ্ছি ওটা হলো আমুদি মাছ, আর যেটা আমি মাখবো ওটা হলো নদীর চুনো মাছ। এগুলো আমি খুব তাজা তাজা আমাদের এখানে বিক্রি হচ্ছিলো, আমি দেখতে পেয়ে কিনে নিয়ে এসেছি। আর যে রেসিপিটা করব ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি দুটো মাছ ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি যেটা করব, ওই যে কাঁচা তেঁতুলগুলো নিয়েছিলাম ওগুলো প্রথমে আমি একটু সেদ্ধ করব। কারণ ওই চুনো মাছগুলো আমি কাঁচা তেঁতুল দিয়ে টক বানাবো, যেটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। আশা করি আপনাদের দুটোই রেসিপি পছন্দের হবে। তো একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর কাঁচা তেঁতুলগুলো ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর ওগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। আমি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম হলদে সর্ষে, আর ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম কালো সর্ষে। এবার সামান্য একটু জল দিয়ে এগুলোকে আমি একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। এবার এই যে দুটো সর্ষে আমি মিক্স করে বেটে নিলাম, এই সর্ষেটা কিছুটা পরিমাণ আমি একটা বাটির মধ্যে বের করে নেব। এটা আমি টকে ইউজ করব। তো আমি একটা ছোট্ট বাটিতে প্রয়োজন মতো আমি একটু বের করে নিচ্ছি। আর যে যেমন পরিমাণ মাছ নেবেন ওই হিসেবে সর্ষেটাও কিন্তু একটু বুঝে দেবেন। আর টকে আমি সর্ষের পরিমাণটা একটু কম দেব, আর কালো সর্ষের পরিমাণটাও আমি বাটার সময় একটু কম দিয়েছি, কারণ কালো সর্ষের পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে তরকারিটা একটু ঝাঁঝালো হয়ে যায়, তার জন্য আমি একটু কম দিয়েছি। এবার বাটিতে প্রয়োজন মতো সর্ষের বাটা আমি বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো একটু কালার আসার জন্য। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে রেখে দেব।
আর এই সমস্ত পরিমাণগুলো আপনারা একটু আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী বুঝে কিন্তু নিয়ে নেবেন। এবার এটাও আমি মিক্স করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার যে মিক্সিং জারে বাকি যে সর্ষে বাটাটা রয়েছে ওর মধ্যে আমি আরও কয়েকটা মশলা তৈরি করব, ওই যে আমি আমুদি মাছের পাতুরিটা বানানোর জন্য। তার জন্য দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে দু ফাঁক করে, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম চারটের মতো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখানে চাইলে একটু জিরের ব্যবহারও আপনারা করতে পারেন। তো এবার আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি পাতুরের মশলাটাও তৈরি করে নিলাম, সাইডে রেখে দিলাম। এবার কাঁচা তেঁতুলটা যে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা একটু চেক করে নিচ্ছি। কাঁচা তেঁতুলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমি ওপর থেকে একটু প্রেস করে দেখে নিচ্ছি, তেঁতুলগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এক এক করে সমস্ত তেঁতুলগুলো আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এখন তো তেঁতুলেরই সময়, কাঁচা তেঁতুল গাছে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট লাগে খেতে, গরম ভাতের সাথে অপূর্ব টেস্ট লাগে খেতে। তো আমি তেঁতুলগুলো সেদ্ধ করে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ তেঁতুল আমি তুলে দিচ্ছি, কারণ আমি মাছের পরিমাণটা একটু অল্প নিয়েছি আর বেশি টক আমার ভালো লাগে না, তো তার জন্য আমি অল্প দিলাম। আর আপনারাও আপনাদের পরিমাণ মতো টক বুঝে তেঁতুলটা নিয়ে নেবেন। তো এবার আমি এই তেঁতুলগুলোকে বেশ কিছুটা পরিমাণ আরও জল অ্যাড করে দিয়ে এভাবে চটকে ভালোভাবে তেঁতুলের যে মারটা আমি বের করে নেব। তেঁতুলগুলোকে খুব ভালো করে দলে মেখে নিয়েছি। আর এই যে দেখুন ছোটো ছোটো একটু দানা রয়েছে, এই দানাগুলোও আমি তরকারিতে দেবো, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো বাপু খুব ভালো লাগে, জানি না কার কেমন লাগে। তো যাই হোক, এবার আমি রান্নাটা শুরু করব। তো রান্নার জন্য আমি এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা আমি হালকা হাতে প্যানটাকে ঘুরিয়ে তেলটা প্যানের চারিদিকে একটু লাগিয়ে নিলাম। এবার এক এক করে ওই যে চুনো মাছগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম ওগুলো আমি এক এক করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা প্যানের মধ্যে আমি দুটো মাছ কিন্তু ভেজে নেব, তারপর আলাদা কড়াই করে দুটো মাছ আলাদা আলাদা রান্না করব। তো আমি মাছগুলোকে সমস্ত দিয়ে এক পিঠ একটু ভেজে নিয়েছি আর অপর পিঠ করে এক এক করে আমি উল্টে নিচ্ছি। আর মাছগুলোকে একদম কড়া করে ভাজলে কিন্তু হবে না, কারণ এমনিতে এগুলো একটু পাতলা হয় মাছগুলো, তো বেশি ভেজে দিলে মাছের গায়ে একদম মাছই দেখতে পাওয়া যাবে না, একদম শুটকি মাছের মতো হয়ে যাবে। তো তার জন্য একটু হালকা করে ভাজবেন। তো আমার এক পিঠ দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি তুলে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে আমি কিন্তু ভাজা করেছি। এবার এই প্যানটার মধ্যে আমি আমুদি মাছগুলোও ভেজে নেব। তার জন্য আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে হালকাভাবে প্যানটাকে ঘুরিয়ে তেলটা প্যানের চারিদিকে একটু লাগিয়ে নিলাম।
এবার আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি প্রথমে মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম, তারপর আবার আমি এই প্যানের মধ্যে মাছটা ভাজা করছি, তো সেই জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক এক করে ম্যারিনেশন করে রাখা মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দু সাইড ভালো করে ভেজে তারপর তুলে নেব। আর এই গরম তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে দিলে মাছ ভাজার সময় মাছগুলো প্যানে কামড়ে ধরে না, খুব ভালোভাবে মাছগুলো ভেজে অনায়াসে তুলে নেওয়া যায়। এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে এক পিঠ ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার খুব সাবধানে আমি অপর পিঠ করে মাছগুলোকে উল্টে নিচ্ছি। মাছগুলোকে উল্টে নিয়ে আবারও দু মিনিটখানি ভেজে নিয়ে তারপর দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্রথমে আমি ওই চুনো মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম, তারপর এই মাছগুলো ভেজে আমি ওই থালাতেই এক সাইডে তুলে রাখছি। এবার আমি রান্নাটা আলাদা আলাদা করব। দুটো মাছই আমি ঠিক এইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি চলে এলাম ওই যে আমুদি মাছের রান্নাটা প্রথমে করব, সেই জন্য ওই মাছ ভাজার প্যানে আমি টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর হাফ টিস্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার কালো জিরে কাঁচা লঙ্কাটাকে হালকা একটু নেড়ে চেড়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর আমি এখানে কয়েকটা আলু কেটে রেখেছিলাম, ওটা আমি দিলাম। তো আলু খেতে চাইলে আপনারা দেবেন, না হলে স্কিপ করে দেবেন। এবার আলুটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি একটু ভাজা করে নিলাম। এবার ফোড়নের সাথে আলুটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভাজা করে নিচ্ছি। আর এই ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই বুঝে দেবেন। এবার আমি আলুর সাথে গুঁড়ো মশলাটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নেওয়ার পরে ওই যে বেটে রেখেছিলাম মিক্সিং জারে মশলাটা এক এক করে আমি দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে প্রায় দু মিনিটের মতো নেড়েচেড়ে এই যে মশলার একটা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। মশলাটা আমি হালকা একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি ওই যে আমুদি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম ওগুলো এক এক করে দিয়ে দিলাম। আর মিক্সিং জার ধুয়ে অল্প একটু জল আমি অ্যাড করে দিলাম। তাও আমি এখানে এক কাপের মতো জল দিয়েছি, কারণ আলুগুলো রয়েছে ওগুলোও সেদ্ধ হওয়ার আছে। এবার জলটা দিয়ে নেড়েচেড়ে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। যতক্ষণ ওই রান্নাটা হচ্ছে ততক্ষণের মধ্যে আমি ওই চুনো মাছের রেসিপিটাও তৈরি করে দেখাচ্ছি। তার জন্য গ্যাসে আর একটা কড়াই বসিয়ে নিয়ে ওয়ান টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম আর হাফ টিস্পুনের মতো কালো সর্ষে আর হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালো করে একটু ভেজে গেলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নের সাথে আবারও নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি তেঁতুলটা যে চটকে কাঁধটা বের করে রেখেছিলাম ওটা আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিলাম জলটা।
এবার তরকারিতে আমি আবারও একটু জল দেব, তো তার জন্য ছাঁকনিতে যে তেঁতুলের খোয়াগুলো রয়েছে ওগুলো আর একটা প্লেটে নিয়ে ভালো করে ধুয়ে ওই খোয়াগুলোকে বাদ দিয়ে দিলাম। আর জলটা আমি এখানে প্রয়োজন মতো তরকারিতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম ওই যে সর্ষের সাথে যে গুঁড়ো মশলা অ্যাড করে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, ওটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার আমি এখানে মিডিয়ামে করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর যে কয়েকটা আমি তেঁতুলের দানা তুলে রেখেছিলাম ওগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করার পরে পাঁচ মিনিট এইভাবে খোলা রেখে আমি একটু তরকারিটাকে ফুটিয়ে নিলাম। তো এপাশেও দেখুন আমার তরকারি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে গিয়ে দেখুন কতটা পরিমাণ কমে গেছে। তার মানে তরকারিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর এখানে তেঁতুলের যে দানাটা যদি আপনারা খেতে চান দেবেন, না হলে স্কিপ করে দেবেন। এবার প্রয়োজন মতো এভাবে ঝোলটা রেখে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি এবার এটাকে নামিয়ে নেব। এইভাবে গরম ভাতের সাথে একবার পরিবেশন করে দেখবেন দুর্দান্ত লাগে খেতে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয় বন্ধুরা। তাহলে কাঁচা তেঁতুল দিয়ে আমার মতো এইভাবে একবার শীতের দুপুরে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে অপূর্ব স্বাদ লাগে খেতে বন্ধুরা। তো আমার টক তরকারি পুরোটাই রেডি হয়ে গেছে। এবার চলে যাব ওই আমুদি মাছের রান্নাটার কাছে। আমি এটাকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে বলেছিলাম, কিন্তু ছ সাত মিনিট প্রায় হয়ে গেছে। তো আমি ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে কতটা জলজলে ভাবটা আছে একটু দেখে নিচ্ছি। বেশি কিন্তু রসরসে ভাবটা নেই। এবার আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। তারপর ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। তারপর নেভানো গ্যাসের মধ্যেই আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দিলে দেখবেন রসরসে ভাবটা কিন্তু আর থাকবে না, পুরো একদম শুকনো শুকনো হয়ে যাবে। আজকে আমি পরপর সামুদ্রিক মাছের দুটো রেসিপি শেয়ার করলাম। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। গরম ভাতের সাথে এইভাবে দুটো রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখুন, অপূর্ব টেস্ট লাগে, দারুণ টেস্টি রেসিপি।